রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রা প্রবেশ করল কোচবিহারে। উপস্থিত রয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, সামিল হয়েছেন অসম প্রদেশ কংগ্রেস সভাপতি সহ জেলা ও রাজ্য নেতৃত্ব। বাচ্চাদের।
নিয়োগ দুর্নীতি মামলায় ফের সিবিআইয়ের তলব কলকাতা পুরসভার একশো এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বাপ্পাদিত্য দাশগুপ্ত, বিধাননগর পুরসভার কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে। নিয়োগ দুর্নীতির রহস্যের তল পেতেই এবার সক্রিয় সিবিআই।
কংগ্রেসের বড় ধাক্কা কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগদীশ শেট্টার আজ আবারও ফিরলেন বিজেপিতে। বিধানসভার আগে তিনি কংগ্রেসে যোগ দিয়েছিলেন। বাদী দলগুলিকে পরাজিত করতে হবে, নতুন ভোটারদের বার্তা মোদীর। বৃহস্পতিবার জাতীয় ভোটার দিবস উপলক্ষে প্রথমবারের ভোটারদের উদ্দেশ্যে ভাষণ দিলেন তিনি। খেলার মাঠে এবার জয় বাংলা ধ্বনি দিতে খেলোয়াড়দের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ধনধান্য অডিটোরিয়ামে খেলোয়াড়দের সম্মাননা প্রদান অনুষ্ঠানে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।